আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় এসএসসি শিক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের বাংলা গদ্য অংশের কাজী নজরুল ইসলাম রচিত উপেক্ষিত শক্তির উদ্বোধন গল্পটি সম্পর্কে আমরা ম্যারাথন আকারে জানার চেষ্টা করব। চিত্রের দিকে আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাবো যে এখানে একজন বৃদ্ধা মহিলা মাথায় ডালি নিয়ে আছে। এই ডালিটা অবশ্যই মাটির অথবা কোনো বোঝাই করা ডালি হতে পারে। এরপর একজন অনেক হাড় ভাঙা পরিশ্রম করতেছে একজন শ্রমজীবী পেশার মানুষ। উপেক্ষিত উপেক্ষিত শক্তি উদ্বোধন দ্বারা আসলে সাম্যবাদী লেখক কাজী নজরুল ইসলাম এটা বোঝাতে চেয়েছেন, আজকে আমাদের সমাজে শ্রমজীবী মানুষদের শক্তির উদ্বোধন করাতে চেয়েছেন, আহ্বান জানিয়েছেন। আমাদের সমাজে উঁচু নিচু শ্রেণীর ভেদাভেদ ভুলে শ্রমজীবী মানুষদেরকে সম্মান, মর্যাদা, গুরুত্ব দেওয়ার জন্য কবি আহ্বান জানিয়েছেন। আমরা কবি পরিচিতি সম্পর্কে জানার চেষ্টা করি। জন্মমৃত্যু থেকে এমসিকিউ আসে। তিনি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং তিনি সাতাত্তর বছরের জীবন অতিবাহিত করেন, মৃত্যু উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এখন বাংলা সন থেকে প্রশ্ন আসতে পারে, যার ডিফারেন্স বা পার্থক্য হলো পাঁচশো তিরানব্বই বছর কম হলো বাংলা সন। এরপরে আমরা যদি দেখি যে কাব্য, তার কাব্য গ্রন্থগুলা আমরা মনে রাখার টেকনিক করতে পারি যে প্রবাসে ছায়া অচল, পতে হলো প্রলয় শিখা, বাতে হলো বিষের বাঁশি, দন্তের সত্যে সিন্ধু হিন্দোল, ছায়াতে ছায়ানট, অতে অগ্নিবীণা, চতে চক্রবাক, এগুলো তার কাব্যগ্রন্থ। আমরা এই শর্টকাটে মনে রাখার চেষ্টা করব। এরপরে মজার ব্যাপার হলো তার প্রবন্ধগুলা আমরা যদি নাও মনে রাখতে পারি, আমরা একটা শর্টকাট টেকনিক জানতে পারি। যে রচনাগুলিতে দীর্ঘইকার থাকবে, যেমন যোগবাণী, রাজবন্দি, জবানবন্দি, তার এগুলো যদি থাকে, দীর্ঘইকার থাকে, আমরা বুঝে নিব এটা জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রবন্ধ। এরপরে তার কিছু গল্প গ্রন্থ আছে, সেগুলা শেষে দন্তন্য দন দান থাকবে, যেমন রিক্তের বেদন, ব্যথার দান, এগুলা তার গল্প। এরপরে উপন্যাসে আমরা মনে রাখতে পারি মুকেশ আম্বানি দিয়ে মতে মৃত্যু ক্ষুধা, কতে কুহেলিকা, তালিবসতে শিউলিমালা, আর বাতে হলো বাঁধনহারা, এগুলো তার উপন্যাস। তারপর তার অর্জনের মধ্যে অন্যতম হলো তিনি জাতীয় কবি, তিনি বিদ্রোহী কবি।
এরপর আমরা যদি পাঠ পরিচিতি সম্পর্কে জানার চেষ্টা করি, এই উপেক্ষিত শক্তির উদ্বোধন গল্পটি শুরু হয়েছে, হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছে অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। রবীন্দ্রনাথ ঠাকুরের দুইটা লাইন দিয়ে এই গল্পটি শুরু হয়েছে। এই পাঠ থেকে যদি আমরা খেয়াল করি, এই উপেক্ষিত শক্তি উদ্বোধন গল্পটি নেওয়া হয়েছে যুগবাণী থেকে, মানে কাজী নজরুল ইসলামের রচনাবলীর মধ্যে অন্যতম কাব্য হলো যুগবাণী, এই প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। শুরুতেই কবি বোঝাতে চেয়েছেন, সাধু ভাষার লেখার মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে আমাদের দশ আনা শক্তি নির্ভর করে এই শ্রমজীবী পেশার মানুষদের উপরে। শ্রমজীবীদের অন্তরের কথাও কবি উল্লেখ করেছেন। শ্রমজীবীদের অন্তর হয় কাচের মতন সচ্ছল, তাদের সহজ সরল সাবলীল থাকে তাদের ভাষা, তাদের জীবন। এরপরে লেখক এটা বোঝাতে চেয়েছেন, আমরা যদি তাদের অবহেলা করি, এই অবহেলাই আমাদের উঁচু শ্রেণীর মানুষদের, উঁচু সম্প্রদায়ের মানুষদের অধপতনের কারণ হবে। এখানে কবি আরও বলেছেন, অধিবাসী নিয়ে দেশ গঠিত হয়, আর ব্যক্তি নিয়ে ব্যক্তি সমষ্টি গঠিত হয় জাতি। এরপরে লেখক একজনের দৃষ্টান্ত এনেছেন যিনি স্মরণীয়, গৌরবহীন আভিজাত্যের আভিজাত্যের পরিচয় মুছে যিনি শ্রমজীবী নিচু সম্প্রদায়ের কাতারে নেমেছিলেন, সেই গান্ধীজির কথা তিনি উল্লেখ করেছেন। গান্ধীজি বুধনবাসী বাজিয়েছিলেন, বুধনবাসী তার হলো ঐক্যের বাসী, জাত পাত ধনী গরিব উঁচু নিচু জাত ভেদাভেদ বৈষম্য ভুলে গান্ধীজি সবাইকে একত্রে আনতে পেরেছিলেন। কবি আরও বোঝাতে চেয়েছেন, আমরা যদি মিশতে পারি, মানুষকে মর্যাদা দিতে পারি, শ্রমজীবী পেশা মানুষদেরকে, তাহলে বিশ্ব আমাদের নমস্কার জানাবে। এরপরে কবি মানুষকে ঘৃণা করা এটা আত্মার ধর্ম না বলে উল্লেখ করেছেন। মানুষ হতে পারে নানান পেশাজীবী, হতে পারে শ্রমজীবী, হতে পারে নিচু জাতির, হতে পারে অন্য সম্প্রদায়ের, মানুষকে মানুষকে ঘৃণা করা এটা আত্মার ধর্ম নয়, এটা মনুষ্যত্ব ধর্ম নয়। এরপরে আমরা যদি গৌহ নম্বরের জন্য কিছু পয়েন্ট ম্যারাথন আকারে জানার চেষ্টা করি, গৌহ নম্বরে মূল পয়েন্টটা যদি আমরা উল্লেখ করতে পারি তাহলে আমাদের ভালো মার্কস ক্যারি করা সম্ভব হবে। গ নম্বরে আসে মূলত ভদ্র সম্প্রদায় সবসময় নিচু ছোট সম্প্রদায়দেরকে অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ, জুলুম করে করে করার দিকটি মানে সৃজনশীলের সাথে প্রতিনিধিত্ব করে মিল ও মিল সাদৃশ্য বৈসাদৃশ্য আসতে পারে।
এরপরে নিচু শ্রমজীবীদের প্রতিনিধি সৃজনশীল আকারে থাকবে যে কার প্রতিনিধিত্ব করে, কার প্রতিচ্ছবি, কাদের প্রতিচ্ছবি ফুটে উঠেছে, আমরা লিখতে লিখে দিব যে নিচু বা ছোট লোক বা শ্রমজীবীদের প্রতিনিধিত্ব করে। এরপর লেখক সাম্যবাদী চেতনাকে জাতি ভেদাভেদ ভুলে বৈষম্যহীন হওয়ার আহ্বান জানিয়েছেন। কবি সমাজে মাথা উঁচু করে জাতীয় রাষ্ট্র গঠন করার জন্য উপেক্ষিত শক্তি শ্রমজীবীদেরকে আহ্বান জানিয়েছেন, পথ দেখিয়েছেন। কবি বোঝাতে চেয়েছেন মানুষ মানুষের তৈরি তৈরি মানুষ মানুষের তরে। সমাজে যেমন কুলি, মজুর, দিনমজুর, মেথর, চামার সকলেরই অবদান রয়েছে সমাজে। একজন মানুষের টাকা থাকতে পারে, কিন্তু সে অট্টালিকা কখনো বানাতে পারবে না যদি রাজমিস্ত্রিরা কাজ না করে। একটা মানুষ অনেক কিছু করতে পারে, কিন্তু একটা বোঝা বহন করতে পারে না। বোঝা বহন করা কুলির কাজ। একজন চর্মকারের কাজ হলো তার জুতা পালিশ করে দেওয়া। প্রত্যেকটা মানুষেরই অবদান রয়েছে, মানুষ মানুষের তরে। এরপরে উঁচু নিচু ভেদাভেদ ভুলে যদি আমরা ঐক্যের টানে জাতিগত বৈষম্য ভুলতে পারি, তাহলেই বিশ্ব আমাদের নমস্কার জানাবে, মানুষ স্মরণীয় বরণীয় উঠে হয়ে উঠতে পারবে, যেটা গান্ধীজির সাথে উদাহরণের মাধ্যমে লেখক ফুটিয়ে তুলেছেন। মোটামুটি আমরা যদি কয়টা স্লাইড মনোযোগ দিয়ে দেখতে পারি, নোট করতে পারি, ইনশাল্লাহ এগুলো আমাদের পরীক্ষার আগে আমরা দেখে গেলে ভালো মার্কস ক্যারি করতে পারবো।